বন্ধুরা, আজকে আমি বোয়াল মাছ দিয়ে আলু দিয়ে রসা করেছি। আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। আশা করছি আপনাদের ভালো লাগবে, দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি সকাল সকাল রান্না নিয়ে চলে এসেছি। দেখুন, এখানে আমি মাছ নিয়ে নিয়েছি, বোয়াল মাছ, বড় বোয়াল। দেখুন পিসগুলো দেখলেই বুঝতে পারবেন। একটা বোয়াল মাছ নিয়ে নিয়েছি এখানে। আর এখানে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। আমি আলু দিয়ে বোয়াল মাছের আজকে রসা করব। তার জন্য আমার মশলা লাগবে, তেল লাগবে। এই যে আমি এখানে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, জিরে, এখানে হচ্ছে গরম মশলা, এখানে এক টুকরো আদা, এখানে রসুন, এখানে নুন, এখানে হলুদ, লঙ্কা, ঝাল যে যে যেরকম খায়। আর আমি বোয়াল মাছ আলু দিয়ে করব। আমি মশলাগুলো সব বেটে নিয়ে ফিরে আসছি, তাহলে আপনারা সঙ্গে থাকুন। এই যে আমি সব মশলাগুলো বেটে নিয়েছি। এখানে জিরে আছে, রসুন আছে, আদা আছে, পেঁয়াজও বেটে নিয়েছি এর সঙ্গে। এখন আমি মাছগুলো ভেজে নেব, নুন হলুদ মাখিয়ে নেব। তার আগে আমি কড়াইটা বসিয়ে দেবো। এই যে উনুন ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো। এখন আমি নুন হলুদগুলো মাখিয়ে নেব। ভালো করে নুন হলুদটা মাছে মাখিয়ে নেব। কড়াইতে এবার আমি তেলটাও দিয়ে দেবো। এই যে কড়াইয়ের তেল গরম হয়ে গেছে, এখন আমি মাছগুলো সব কটা মাছ ভেজে নেব। এই যে বন্ধুরা, আমি মাছগুলো ভেজে নিয়ে ফিরে এসেছি। এই দেখুন, মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার কড়াইটা আমি নামিয়ে রেখেছিলাম, কড়াইটা আমি আবার বসিয়ে দেব। আমি এই কড়াইতে আলুগুলো ভালো করে ভেজে নেব। এই আলুগুলো আমি এই কড়াইতে ভেজে নেব। আলুগুলো আমি লাল লাল করে ভাজবো, একটু লবণও দিয়ে দেবো।
আমি কিন্তু যেই কড়াইতে মাছ ভেজেছিলাম যেই তেলে, ওই তেলের মধ্যেই আমি আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা দেখুন, আলুগুলো বেশ লাল লাল করে আমি ভেজে নিয়েছি। আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দেবো এখানে এই মশলাটা, পেঁয়াজ আছে, আদা, জিরে, রসুন। মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে নুন হলুদ দেবো, নুন দেবো, হলুদ দিয়ে দিলাম, লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়বো। এর সঙ্গে একটু জলও দিয়ে দেবো, মশলাটা যাতে ভালো করে কষা হয়। ভালো করে কষে নেব। এই যে আমার ভালো করে আমি কষিয়ে নিয়েছি। এই মশলাগুলো বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। আমি যে মশলাটা শিলে বেটেছিলাম সেই মশলা দেওয়ার জলটাই আমি দিয়ে দেবো। আর একটু জল দেবো। এই যে আমি জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ঢাকা দিয়ে দেবো। মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি ঢাকনাটা উঠিয়ে মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো। সব মাছগুলো দিয়ে দেবো। মাছগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি আবার একটু ঢেকে দেব। এবার আমি ঢাকনাটা খুলে দেখব। এই যে মাছটা আমার হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে গরম মশলা নিয়েছি, গরম মশলাটা দিয়ে দেবো।
গরম মশলা দিয়ে একটু নেড়ে চেড়ে আমি এবার মাছটাকে নামিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, আমি বোয়াল মাছের রসা কিভাবে বানালাম। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে বাড়িতে দেখবেন। দেখুন মাছের কালারটা কত সুন্দর এসছে, দেখতেও সুন্দর যেমন হয়েছে, খেতেও সুস্বাদু হবে। আপনারা বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন। এইভাবে আমার পাশে থাকবেন। নমস্কার, জয় মাতা দি।